আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা দিন, তারপর বৃষ্টি, তারপর একদম তীব্র ঝড়। সকাল থেকেই খুব জোরে বাতাস বইছে এবং খুব ভালো পরিমাণে বৃষ্টি পড়ছে। আর চারদিক দিয়ে এত পরিমাণে বাতাস, আমার বাগানের একটা গাছও ভেঙে গেছে। তো সকাল থেকে একটা জিনিস খেয়াল করে দেখলাম, আমার বারান্দায় যে পাখিটা বাসা বেঁধেছে তার মনে হয় আজকে বাচ্চা ফুটেছে। যে পরিমাণে বৃষ্টি পড়ছে এবং এত পরিমাণে ঝড় হচ্ছে, আমি খেয়াল করে দেখছি বারবার যে তারা মনে হয় পাখি দুইটা পালাক্রমে বাচ্চাদেরকে তা দিয়ে যাচ্ছে। আর এত পরিমাণে বৃষ্টির মাঝে তারা ভিজছে, কিন্তু তাদের বাচ্চাদের কোনো মানে যেন ক্ষতি না হয় সেই চেষ্টাই করছে। এটা দেখে আসলে আমি চিন্তা করলাম, আসলে মা মাই হয়, সে হোক মানুষ, সে হোক কোনো প্রাণী, কোনো পশু পাখি যাই হোক, আসলে মা জিনিসটা একটু অন্যরকম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা আসলে দুই তিন দিন মিক্সড করে করা, কারণ একটানা ভিডিও আসলে এখন করা হচ্ছে না। এনটিআরসি একটি রিটেন পরীক্ষার জন্য একটি সম্ভাব্য ডেট জানিয়েছেন, হয়তো বা এগারোই জুলাই নয়তো বারোই জুলাই। তো আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। তো আমি যেখানে এক্সাম দিচ্ছি সেখানে এখন তিনটা অধ্যায় শেষ হয়েছে, কিন্তু আমার ওইভাবে ভালো করে শেষ হয় নাই। তো আমি চিন্তা করেছি এক তারিখ থেকে পূর্বের যে অধ্যায়গুলো শেষ করেছে ওইগুলো আবার ভালো করে রিভাইজ করব এবং পরীক্ষা দিয়ে যাব। আর আমার পরীক্ষা ওই অ্যাপে শেষ হবে হলো জুলাইয়ের চার তারিখ। আর জুলাইয়ের চার তারিখ যদি পরীক্ষা শেষ হয় তাহলে আরও সাত আট দিন সময় পাবো। তো ভালো করে রিভাইজ দেওয়ার চেষ্টা করব। আর এখন যে পরীক্ষাগুলো হবে মানে খুব চেষ্টা করব যেন ভালো করে পরীক্ষাগুলো দিতে পারি। এখন ভিডিওতে যে পার্টটা দেখতে পাচ্ছেন এই সময় আমার একদমই পড়তে ইচ্ছে করছিল না। তো ভাবলাম কি করব, টেবিলে শুধু শুধু বসে না থেকে একটা বুক মার্ক বানিয়ে ফেলি। কারণ দেখা যায় যে অনেক সময় একটা সাবজেক্ট পড়ছি কিন্তু কোথায় রেখে চলে গেলাম সেটা পরবর্তীতে খুঁজে বের করতে কষ্ট হয়। তো তাই সেই কথা চিন্তা করে একটা বুকমার্ক বানিয়ে ফেললাম।
আমি ইদানিং অনেকগুলো চাকরি পরীক্ষাতে অ্যাপ্লিকেশন করে রেখেছি, তার মধ্যে সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পদে একটা করেছি। তো আমার বিভিন্ন পদের পরীক্ষাগুলোর মধ্যে মনে হলো নিবন্ধন আর স্বাস্থ্য সহকারী পদটা মনে হলো আর কি আমার কাছে তুলনামূলক একটু সহজ। তো আমি চিন্তা করলাম সহজগুলোই আগে টার্গেট করি। টার্গেট করার পর এগুলো পরীক্ষা শেষ হওয়ার পর আমি কঠিনের দিকে এগিয়ে যাব, কারণ আমার পেট্রো বাংলাটা টার্গেট ছিল, কিন্তু পেট্রো বাংলার কোশ্চেনের প্যাটার্ন এত টাফ, আমি ইংলিশে মানে ইংলিশে খুবই কাঁচা। তো ওনার বেশিরভাগ প্রশ্নই আসে ইংলিশে, বিশেষ করে গণিত, তো ওইগুলো আমি ধরতেই পারি না। তো এই জন্য পেট্রো বাংলাটা আমি আসলে আশা ছেড়েই দিয়েছি। আর বিসিএস এখন আপাতত পড়ছি না। এখন বিসিএস বলতে এখন আমি শুধুমাত্র নিবন্ধনটাই টার্গেট করেছি, কারণ একটা মাস সময় আছে, একটু জান প্রাণ লাগিয়ে মানে পড়ার চেষ্টা করে দেখা যাক। কারণ বিসিএস হলো একটা লং জার্নি। আমরা যদি শুধু বিসিএস এর জন্য অপেক্ষা করি তাহলে দেখা যাবে অনেকটা সময় নিয়ে আসলে চেষ্টা করতে হবে। আর আমাদের মতো যারা আছেন তাদের কিন্তু আসলে অতটা সময় চেষ্টা করে ধৈর্য ধরে রাখাটা খুবই কষ্টকর। আর আমরা আসলে চাই যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের একটা চাকরি হয়ে যাক। তাই আমার আর কি মনে হয় বিসিএস তো আমাদের স্বপ্ন সবারই, কিন্তু এর আগে ছোটোখাটো একটা চাকরি করলে আমার মনে হয় কোনো সমস্যা হ মানে হওয়ার কথা না। আর যদি আমার ওই ছোটোখাটো চাকরিতে আমার মানে হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি আমরা আমাদের স্বপ্নটাকে পূরণ করতে চাই তাহলে ছোটোখাটো চাকরির পাশাপাশি আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য আরও ভালো করে পড়াশোনা করবো ইনশাল্লাহ। এই এক মাস চিন্তা করেছি দুপুরবেলা একদম ঘুমাবো না, দুপুরের সময়টা পড়াশোনায় লাগাবো। কারণ এখন আমাদের যে মাথার ব্রেন মুখস্থ তো একদমই হতে চায় না, খুব কষ্ট করে মুখস্থ করতে হয়। তো দেখা যায় পড়া কম, বাট সময় দিতে হয় অনেক। আর আমার এখন রাত্রে তেমন পড়া হচ্ছেই না, কারণ দেখা যায় পড়তে বসতে বসতে আটটা বেজে যায়, আর নয়টার পরে তো আমার পড়া হয় না। কারণ নয়টার পরে দেখা যায় সিনানের আব্বু আসে, খাওয়া দাওয়া, সিনানকে ঘুম পাড়ানো, এসব করতে করতে বারোটা বেজে যায়। এরপর আর মানে পড়ার এনার্জি থাকে না। তো একটা মাস সময় আছে, আপনারাও খুব ভালো করে পড়াশোনা করেন, প্রিপারেশন নেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন খুব ভালো করে প্রিপারেশন নিতে পারি। তো আজকে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় জানাচ্ছি। সবার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।